ভয়ঙ্কর শিরাক, ঈমান নষ্টের শিরাক। ছোট থেকে দেখছি, গর্ভবতী নারী কোথাও গেলে মুরব্বি, মাঝবয়স্ক নারীরা প্রথমেই প্রশ্ন করেন, সাথে ম্যাচ, রসুন, লোহা আর কি হাবিজাবি জিনিস জানি ভুলে গিয়েছি, এগুলো সাথে এনেছ? শুনো, সবসময় এগুলো সাথে রাখবা, নইলে বাচ্চার ক্ষতি হবে, জিন ভূতের আচর পড়বে। নাউজুবিল্লাহ। অত বড় শিরাক! ওয়াল্লাহি, এটা শিরকে আকবরের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। আল্লাহ তাআলা ছাড়া অন্য কিছুর ওপর এইভাবে ভরসা করা যে উক্ত জিনিস আমাকে বিপদবালা মুসিবত থেকে রক্ষা করবে, তা বড় শিরকের অন্তর্ভুক্ত হয়ে যায়। আর বড় শিরক হচ্ছে শিরকে আকবর। এই ধরনের কত শিরকের মধ্যে আমরা জড়িত, আল্লাহু আলাম। যমজ কলা খেলে যমজ বাচ্চা হবে, বাচ্চার কপালে টিপ দিলে নজর লাগবে না, হায়েজগ্রস্ত নারী, অপারেশন করা রোগী বা খতনা করা বাচ্চার কাছে গেলে তাদের ক্ষতি হবে, গর্ভবতী নারী চন্দ্র সূর্য গ্রহণের সময় কিছু খেলে বা কাটাকাটি করলে বাচ্চার ক্ষতি হবে, গর্ভবতী নারী হাঁস খেলে বাচ্চার গলা হাঁসের মতো হবে ইত্যাদি। নাউজুবিল্লাহ। আল্লাহ অবশ্যই তার সঙ্গে শিরকের গুনাহ ক্ষমা করবেন না। এছাড়া অন্যান্য যত গুনাই হোক না কেন তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরিক করেছে, সে তো এক বিরাট মিথ্যা রচনা করেছে এবং কঠিন গুনাহের কাজ করেছে। সূরা নিসা আয়াত 48। যদি তারা, অর্থাৎ নবী রাসূলগণ, শিরিক করতেন, তাহলে অবশ্যই তাদের সমস্ত নেক আমল বরবাদ হয়ে যেত। সূরা আনাম আয়াত 88। এবং আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতিও ওহী করা হয়েছে যে যদি আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করেন, তাহলে আপনার সব আমল বিনষ্ট হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। সূরা জুমার আয়াত 65। আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করল, আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দিয়েছেন, তার পরিণতি হবে জাহান্নাম। এসব জালিমদের কেউই সাহায্যকারী নেই। সূরা মাইদা আয়াত 72। আর সকল আলেমগণের ঐক্যমতে শিরকে আকবরের কারণে উক্ত ব্যক্তি মুসলিম মিল্লাত থেকে বের হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি শেয়ার করে সবাইকে সাবধান করে দিন।